আমি পরিষ্কার বলছি, যারা গভর্নমেন্ট ল্যান্ড দখল করে অলরেডি বসে গেছে, নতুন করে যেন আর কোনো এনক্রোচমেন্ট না হয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তা ছিল সরকারি জমি দখল করা যাবে না, কিন্তু মুখ্যমন্ত্রীর সেই বার্তা কি আদৌ শোনা হচ্ছে দুর্গাপুরে? অভিযোগ, আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদের জমিতে রমরমিয়ে চলছে অবৈধ পার্কিং।
দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার এবং সেই সিটি সেন্টারে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে অবৈধ পার্কিং, যা প্রত্যেক দিন হাজার হাজার কিন্তু টাকা এখান থেকে তোলা আদায় করা হচ্ছে বলে অভিযোগ করা হচ্ছে।
Durgapur সিটি সেন্টার বাসস্ট্যান্ডে আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদের জমিতে দিব্যি চলছে পার্কিং জোন। দশ ও কুড়ি টাকার কুপন ছাপিয়ে পার্কিং ফি আদায় করছেন কর্মীরা। সাইকেল, মোটর বাইক রাখলেই দিতে হচ্ছে পার্কিং ফি।
পার্কিং করে
প্রায় সপ্তাহে দু দিন তিন দিন স্লিপ দেওয়া হয়।
স্লিপ দেওয়া হয়,
মানে এই যে স্লিপটা হলো, এটা স্লিপটা দিয়ে দেবো, কুড়ি টাকা দিয়ে বাস, আর কিছু নেই।
কত টাকা নেওয়া হয়?
কুড়ি টাকা। আমি তো সকালে দিই, সন্ধ্যাবেলা কুড়ি টাকা। আগে দশ টাকা ছিল।
রীতিমতো বিল কেটে টাকা নিচ্ছেন পার্কিং কর্মীরা, যদিও তারা বিষয়টি নিয়ে মুখ খুলছেন না।
নাম নেই?
বলতে পারছি।
তাহলে তোমাদের কে পেমেন্ট করে?
দাদারা যারা রেখেছে তারা।
কি নাম তার? কি নাম?
কেবুদা।
হ্যাঁ, জোরে বলো।
কেবুদা। কেবুদা।
কেবু কি করে কেবু?
বলতে পারছি না।
হ্যাঁ,
বলতে পারছি না।
হ্যাঁ, কাজ করছি, কি করবো, পেটে দিয়ে করতে হচ্ছে।
তাহলে এখানে যে পার্কিংটা চালাচ্ছে তার কি নাম বলতে
আমি বলতে পারবো না স্যার, আমি প্লিজ আমাকে বলবেন না, আমি বলতে পারবো না।
প্রশাসনিক অনুমতি ছাড়াই যারা এভাবে পার্কিং ফি আদায় করছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান।
ডেফিনেটলি ওখানে আমাদের তরফ থেকে কোনো কিছু দেওয়া নেই। এবার হয়তো অনেক বছর থেকে চলছে, তো সেই কিন্তু আমাদের আমি শিওর এডিডিএর তরফ থেকে কোথাও কোনো পার্কিং এই মুহূর্তে সিটি সেন্টারে দেওয়া আছে বলে আমি জানি না। হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি নিশ্চয়ই অ্যাকশন নেবো, একটু সময় দিন, আমরা নিশ্চয়ই অ্যাকশন নিয়ে সব কিছু করে দেবো।
তাহলে কি আপনারা অ্যাকশন নেবেন?
এই বেআইনি কাজ বন্ধ করা হবে বলে আশ্বাস দিয়েছে আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদ। কিন্তু কবে এই ফি আদায় বন্ধ হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন দুর্গাপুরবাসী। Durgapur থেকে ক্যামেরায় সুজয় ভট্টাচার্যের সঙ্গে সাধন রুজের রিপোর্ট, NKTV Bangla.